মুর্শিদাবাদের ডোমকলের শ্রীকৃষ্ণপুর দাইপাড়া এলাকায় আজ দুপুরে একটি ভয়াবহ অগ্নিকাণ্ড ঘটে, যেখানে একের পর এক বিঘা জমি গমের দাউ দাউ করে জ্বলতে শুরু করে। স্থানীয় বাসিন্দাদের মতে আগুনের সূত্রপাতের কারণ এখনও অস্পষ্ট, তবে প্রাথমিকভাবে ধারণা করা যাচ্ছে যে গমের কাঠি পোড়ানোর জন্য পাশের জমিতে কেউ আগুন দিয়েছেন, যা পরে গোটা মাঠে ছড়িয়ে পড়ে। ঘটনাস্থলে উপস্থিত স্থানীয়রা আগুন নেভানোর চেষ্টা করলেও আগুনের তীব্রতার কারণে তাদের প্রচেষ্টা ব্যর্থ হয়। এই ঘটনায় চাষিদের লক্ষ লক্ষ টাকার ক্ষতি হয়েছে এবং তারা বর্তমানে দিশাহারা হয়ে পড়েছেন। প্রশাসন ঘটনাটি পূর্ণাঙ্গ তদন্ত শুরু করেছে। স্থানীয় চাষিদের অভিযোগ, এই অগ্নিকাণ্ড তাদের জীবিকার উপর মারাত্মক প্রভাব পড়েছে।